এটা হচ্ছে ভাইয়া 100 ওয়াগন, 2000 মডেল, 2005-এর registration, original side light, original headlight.
এই যে ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং ডান পাশ থেকে এই যে দেখেন সিট কাভার, দামি সিট কাভার, দরজার প্যাড এবং দরজাগুলি ম্যানুয়াল এবং যা কিছু আছে প্যাডগুলি অরিজিনাল ভাবে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনি শোরুমের ঠিকানা বলেন।
এটা হচ্ছে ভাইয়া এমআই অটোস, 19/G, সাত মসজিদ রোড, বাঁশবাড়ি, একদম নিয়ারেস্ট আপনার সাত মসজিদের বিপরীতে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবে।
জি জি।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে ভাইয়া 100 ওয়াগন, 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি করা?
এটাও সিএনজি করা।
অকটেন এবং সিএনজি তে কনভার্ট করা।
জি, গাড়ির কন্ডিশন খুবই সুন্দর। এটার এসি, ইঞ্জিন, সাসপেনশন, এভরিথিং সবকিছু খুব সুন্দর।
যারা মালামাল ক্যারি করতে চান, পার্সোনাল ভাবে গাড়ি ইউজ করতে চান, তাদের জন্য এই গাড়ি এবং সবচেয়ে বেস্ট, হাজারে এক পিস গাড়ি। গাড়িটি দেখলে পছন্দ হবে। আর এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি শেষে প্রাইসটা সম্বন্ধে আলাপ আলোচনা করবো।
জি,
ডান পাশের লাইট কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ ভাইয়া, original side light, original headlight.
এবং 17 সিরিয়ালের গাড়ি।
জি।
বাম পাশে
জি, সব অরিজিনাল।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন।
জি,
এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন আছে এবং প্রত্যেকটা রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। এবং এই যে ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটাও স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
গ্লাস ম্যানুয়াল।
এবং ডান পাশ থেকে এই যে দেখেন সিট কাভার, দামি সিট কাভার, দরজার প্যাড এবং দরজাগুলি ম্যানুয়াল এবং যা কিছু আছে প্যাডগুলি অরিজিনাল ভাবে আছে। টায়ার কন্ডিশন একেবারে নতুন আলহামদুলিল্লাহ। পরে পরে এবং ব্যাক সাইডটা দেখেন, এত ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ আমার মনে হয় পাবেন না। বাম পাশের ব্যাকলাইট, 17 সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট এবং ছাদটা একেবারে ফ্রেশ। এবং গাড়িতে কি 60 লিটার সিএনজি এবং যা কিছু আছে যে দেখেন অরিজিনাল এবং সিলিংটা একেবারে ফ্রেশ, অসাধারণ গাড়ি।
জি, সব অরিজিনাল, কোনো খোলা কাটা নেই।
এবং এই ঝুড়িগুলি দেখেন এখন অরিজিনাল ভাবে আছে, এই ঝুড়িগুলি এখন অরিজিনাল ভাবেই পাবেন। এবং এই যে এই বিটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। গাড়িটি দেখলে ইনশাল্লাহ আপনি নিয়ে যেতে ইচ্ছা করবে। এখন আমরা ডান পাশে অংশ দেখব।
ডান পাশের চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন আছে এবং বাম পাশ থেকে ডান পাশ সিট কাভারগুলি দামি সিট কাভার এবং প্রত্যেকটা দরজা ম্যানুয়াল
প্যাডগুলো অরিজিনাল, প্রতিটা প্যাড অরিজিনাল।
এবং দরজার প্যাড এবং কিতে স্টার্ট, স্টারিংটা ফ্রেশ, সাথে পাচ্ছেন অডিও প্লেয়ার এবং এই যে সিলিংটা দেখেন এবং সিট কাভারগুলি দামি সিট কাভার, অনেক সুন্দর গাড়ি এবং চাকার কন্ডিশন ডান পাশে একেবারে অসাধারণ, একেবারে ফ্রেশ এবং ডান পাশের খুঁটি এবং মার্সেলগুলি দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিন কন্ডিশন একেবারে 100% ফ্রেশ এবং বলারের কন্ডিশন একেবারে। আপনার শোরুমের ঠিকানাটা বলেন ভাই।
এটা হচ্ছে ভাইয়া 19/G, সাত মসজিদ রোড, বাঁশবাড়ি, সাত মসজিদের বিপরীতে।
আর গাড়ির প্রাইসটা বলেন।
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 4,30,000।
আর এটা আস্কিং প্রাইস, আর কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে দাম কমবে।
জি। জি।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।